নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেন। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ। সবার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পাশে থেকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে না বাদ বাকিটুকু ছেড়ে দাও। চলো তিনটে কার্ড নিয়ে দেখে নেবো যারা নো কন্ট্যাক্টে আছে তাদের পার্টনার কি ভাবছে, যারা একদম নো কন্ট্যাক্টে আছে তাদের পার্টনার কি ভাবছে, যারা একদম নো কন্ট্যাক্টে আছে তাদের পার্টনার কি ভাবছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। যারা একদম নো কন্ট্যাক্টে আছে তাদের পার্টনার কি ভাবছে, যারা একদম নো কন্ট্যাক্টে আছে তাদের পার্টনার কি ভাবছে। যারা একদম নো কন্ট্যাক্টে আছে কি ভাবছে, আজকে তিনটে কার্ড একসাথে নেবো, নিয়ে দেখবো। ওফো, কার্ড কেন এত অস্থির হচ্ছে? চলো দেখে নিই কার্ড কেন মাঝে মাঝে অস্থির হয়েছে। যারা নো কন্ট্যাক্টে আছে কি ভাবছে, ভাবছে জানো, যারা নো কন্ট্যাক্টে আছে তাদের পার্টনার কি ভাবছে। না, আমি এটাকে নেবো না। হুম হুম বাহ, ভালোই তো ভাবছে, কিছু খারাপ ভাবছে না, কিন্তু একটু অস্থির আছে, ঠিক আছে। দেখো যারা নো কন্ট্যাক্টে আছে ফার্স্টে কি ভাবছে, যে মিরাকেল চলে আসুক, একদম ঝট করে সবকিছু হয়ে যাবে। অনেকদিন তো হলো নো কন্ট্যাক্টে, এবার সবকিছু ঠিক করতে হবে এবং সেটা খুব মিরাকেল হয়ে হয়ে যাবে, মানে আমি কিছু করবো না, আপনি আপনি হয়ে যাবে। সেটা তো হবে না, এফোর্ট তো দিতেই হবে, ঠিক আছে। নো কন্ট্যাক্টে আছে যখন দুজনকে এফোর্ট দিতে হবে, তো সেখানে মিরাকেল চাইছো, তার মানে সে অস্থির হয়ে আছো, কিন্তু সবটুকু সে ভালো চাইছো, এটা একটা পজিটিভ দিক যে ভালো চাইছো, এই ভালো চাওয়াটা খুব দরকার আছে, হ্যাঁ। তার জন্য সে পজিটিভ কিছু ভাবছে, নেগেটিভ কিছু ভাবছে না যে সব ঠিক হয়ে যাবে, কিন্তু হ্যাঁ একটু তাড়াতাড়ি হয়ে গেলে ভালো হয়। কোথাও একটা সে নতুন সূর্য উদয় চাইছে তোমাদের সম্পর্কে, কোথাও একটা তার কোথাও মনে হচ্ছে যে তোমরা একটা নতুন দিন দেখতে পাবে, তোমাদের সামনে কোনো ভালো দিন আছে যেটা তোমাদের একটা খুব ভালো জায়গায় নিয়ে যাবে, ঠিক আছে। আর এখানে কেউ মেডিটেশন করছো, যারা মেডিটেশন করছো তারা কিছু না কিছু উত্তর পাচ্ছ, বা হয়তো তারা অনেক কিছু বুঝতে পারছো। যারা বুঝতে পারছো তারা ঠিক জানো যে কোন দিকে যেতে হবে, কিভাবে যেতে হবে। সমস্যা হচ্ছে যারা মেডিটেশন করছো না, যারা এইগুলো বুঝতে পারছো না, তারা ভাবছো কোন দিকে যাবো গিয়ে ঠিক হবে। উদ্দেশ্য দুজনেরই এক, একজন ঠিক বুঝছো যে কোন দিক দিয়ে যাবে, একজন খুঁজছো পথ, একজন বুঝছো একজন খুঁজছো, ঠিক আছে। এই হচ্ছে গল্প।
তো যারা নো কন্ট্যাক্টে আছো তারা হচ্ছে এরকমই চাইছো। একটা হচ্ছে চাইছো যে মিরাকল হয়ে যায়, সবকিছু ঠিক হয়ে যাক এক্ষুনি, কেন অনেকদিন নো কন্ট্যাক্ট থাকার পর মানুষের যারা খুব কাছে সম্পর্ক হয় তারা এটা এবার ঝট করে সব ঠিক হয়ে যায়। যারা মেডিটেশন করছো তারা জানো যে কিভাবে হবে, সেটার উপর জোর দিচ্ছ। আর ভাবছো দুজনে একই, ঠিক আছে, যে ভালো দিন তো আসছে, পসিবিলিটি আছে, ভালো দিন আসছে, কিছু ব্লেসিংও আসছে এবং আসছে অতি অবশ্যই কিছু ব্লেসিং আসছে। কেননা সব থেকে ভালো হচ্ছে যে যেটা ভালো পাচ্ছ সেটাকে রিসিভ করার জন্য ব্রেন আর হার্ট দুটোকেই সুন্দর করে ফেলো, ব্যালেন্স করে ফেলো। কেননা রিসিভ করতে গেলে নিজেকেও পজিটিভ থাকতে হয়। এসব কিছু হয় না যদি বলি সেখানেও ব্লক করে ফেলবো, কি জানি কি পেলাম সেটাতেও ব্লক করে ফেলবো। কাজে কিছু পাওয়ার পর কি জানি কি পেলাম বা কিছু, যেমন অনেকে দেখবে অসুখ হলে একটু সারলে বলতে চায় না, ঠিক আছে হ্যাঁ আগের মতোই আছে, না এরকম বলা বন্ধ করো। যদি একটু সারে সেটার উপর জোর দাও, হ্যাঁ আগের থেকে আমি ভালো আছি, এই ভালো আছি এটার উপর জোর দাও। কখনো এরকম বলবে না যে ঠিক আছে কি জানি হচ্ছে কিনা, কেন ভালো মন্দ কিন্তু আমরা আগে বুঝতে পারি শরীরে কিরকম আছে। ঠিক সম্পর্কের দিকেও তাই, একটু উনিশ বিশ হলে যেদিকটা ভালো সেদিকটাকে ফোকাস করো বেশি, নেগেটিভ দেখতে আস্তে আস্তে বেরোতে শুরু করো। তো যারা নো কন্ট্যাক্টে আছো খারাপ কিছু ভাবছো না, ভালোই ভাবছো, কিন্তু একটু তাড়াতাড়ি করতে চাইছো বলে ভাবছো যে ঝট করে মিরাকল হয়ে গেলে বেশ ভালোই হয়, কিছু খারাপ হয় না, কিন্তু এফোর্ট তো করতেই হবে, এফোর্ট না দিলে তো হবে না। তো আজকে তো এই পর্যন্তই। তার সাথে এটাই বলবো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।